চুল পড়ার সমস্যায় হাজার হাজার টাকা খরচ না করে বানিয়ে ফেলুন ঘরে বসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ভাইরাল এক তেল বানানো দেখাবো। আমার চুলের অবস্থা দেখেন কি পরিমাণ চুল পড়তেছিল আমার। বেশ 4 দিন যাবত আমি চুল আশ্রয়নি ভয়ে। চুল কিন্তু প্রত্যেকটা মানুষের একটা সৌন্দর্য, তাই আজকে বাইরে যাচ্ছি তেল বানানোর জন্য যা যা লাগবে সেই উপকরণগুলো নিয়ে আসতে। বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছে তো আমার কি, আমি তো এদিকে টাক হয়ে যাচ্ছি, তাই খোঁজ নিতে চলে এসেছি কোথায় আছে সেই গাছগুলো। আমার মতো যারা চুল পড়ার সমস্যাতে ভুগছেন, হয়তো হাজার হাজার টাকা দিয়ে আপনিও আমার মতো ঠকছেন তেল কিনে। বাজার থেকে অল্প একটু তেল কিনতে গেলেই 300 থেকে 400-500 টাকা পর্যন্ত নিয়ে নেয়। আর বাহিরের তেল কেনার থেকেও নিজ হাতে যদি সেরকম সুন্দর করে তৈরি করা যায় সেটাই তার থেকে বেস্ট হয় না। ইউটিউবে অনেক ঘাটাঘাটি করলাম, হাজার হাজার রিভিউ দেখলাম এই তেলটার, সব কিছু ঘুটে ঘেটে একটা রেসিপি পেয়েছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি 2-3 দিন যাবত এই জিনিসগুলো সংগ্রহ করছিলাম, যার কারণে আমার কিছু জবা ফুল পচে গেছে, তো বেছে বেছে সেটাই নিচ্ছিলাম। এখানে যত জিনিস আছে না, এগুলো সবই প্রাকৃতিক জিনিস, এটাতে চুল অবশ্যই সুন্দর হবে। অনেক মানুষই আমার মতো এমন সমস্যায় ভুগছেন, তারা চাইলে এই তেলটি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। মেয়ে মানুষের সব সৌন্দর্যই হলো তার চুলে, আর সেই মেয়ে মানুষ যখন টাক্কু হয়ে যায় কি একটা অবস্থা বলেন তো। এই জিনিসগুলো জোগাড় করতে আমার যে কি কষ্ট হয়েছে। তবে এখানে এমন সাধারণ কিছু জিনিস আছে যেখানে সেখানে আপনারা পেয়ে যাবেন, আর যদি পাশে কোনো পার্ক থাকে তাহলে সেখানে গেলে সব কিছুই একসাথে পেয়ে যাবেন। এখন আমি একটু চিয়া সিড খাচ্ছি, আমি একটু ডায়েটে আছি। এই ডায়েটটা করে আমি আমার 8 কেজি ওজন কমিয়েছি। এখানে নিয়েছি অ্যালোভেরা, নয়নতারার পাতা, মেহেদি, তুলসী পাতা, ঘাস আর একটা জবা ফুল। এখানে নিয়ে এসেছি পেঁয়াজ, রসুন, তেজপাতা, কালো জিরা, মেথি, তেজপাতা, এলাচ এবং লবঙ্গ। এভাবেই শক্ত উপকরণগুলো একটু থেতলে নিলাম। তারপর কড়াইয়ের ভিতরে সমস্ত প্রকারের সব জিনিস ধুয়ে দিয়ে দিলাম। এখানে আমি এক মুঠো বাদামও দিয়েছি, বাদামে চুল ঘন করে। এখানে থাকা প্রত্যেকটা উপাদানই অনেক অথেন্টিক এবং নিজ হাতে যেহেতু বানাবো চুলের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই সব জিনিস আপনারা চেষ্টা করবেন খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে রেডি করার, তা না হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যেতে পারে। সবকিছু একে একে দেওয়ার পর অল্প একটু পানি দিচ্ছি, খুব বেশি না। এই জিনিসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত হাই হিটে জালটা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখেন আমি 200 গ্রাম নারকেল তেল নিয়েছি, আর নিয়েছি অল্প একটু খাঁটি সরিষার তেল। আপনারা চাইলে অলিভ অয়েল, বাদামের তেল, যে কোনো ধরনের তেলটা এখানে ব্যবহার করতে পারবেন। আমার কাছে যেহেতু খাঁটি তেল নাই তাই আমি এটা দিয়েই কাজ চালাচ্ছি। এই তেলটা আমি বেশ কিছুদিন যাবৎ ইউজ করছি, চুল পড়ার পরিমাণটা আগের থেকে অনেক বেশি কমে গেছে। বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে যদি এভাবে হোমমেড তেল বানানো যায় তাহলে আর কেনার দরকার কি, আর সেটাও যদি হয় এতটা কার্যকরী।
নির্ভয়ে ব্যবহার করা যাবে। আমরা যখন অনলাইন থেকে এই তেলগুলা কিনি তখন কিন্তু ওনারা পানির পরিমাণটা একটু বেশি দেয়, যার কারণে তেলটা বেশি কার্যকর হয় না। এতগুলো জিনিসের গুণাগুণ সব কিন্তু এই তেলের ভিতরে চলে এসেছে। আর এটা নির্ভয়ে ব্যবহার করতে থাকলে ইনশাআল্লাহ চুল পড়া 15 দিনের ভিতর কমে যাবে। তেলটা আমি বাসায় বানিয়ে ব্যবহার করছি, অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।